চট্টগ্রাম কেন্দ্রীয় কারাগারে কয়েদিরা বিদ্রোহ করেছেন কারারক্ষীদের সঙ্গে সংঘর্ষে জড়িয়েছেন তারা শুক্রবার দুপুর দুইটা থেকে এই সংঘর্ষ শুরু হয় তবে পরবর্তীতে কারাগারের পরিস্থিতি শান্ত হয় কারাগার থেকে কোনো বন্দি পালাতে পারেনি বরং তাদের নির্ধারিত লকআপ বা সেলে নেওয়া হয়েছে এখন শান্ত আছে এখন সবাই লকডাউনে আছে কোনো সমস্যা নাই হ্যাঁ ভিতরে ভিডিটা আউট হয়ে থাকে সেটা আমাদের এখন সবাই চেষ্টা করতে মানে দেখা করে আমাদের পক্ষে আপনাদের কেউ হাতে আছে কিনা আমাদের তবিতে আমরা আছে তারে বেরোতে পারে না কত বছর સુધી হয়ে যাতে বাইরে হ্যাঁ গান আছে আর্মি দাও চারিদিক থেকে জেরে ফেলছে রাস্তা হ্যাঁ তারা এজন্য কোন বাইকের লোক আক্রমণ করতে হয় এই জন্য ইনশাল্লাহ কোন সমস্যা হয়নি সংঘর্ষ চলাকালীন সময়ে বাইরে থেকে একটি পক্ষ কারাগারের প্রধান ফটক ভাঙার চেষ্টা করে কারারক্ষীরা তাদের প্রতিহত করতে গুলি চালায় পরিস্থিতি সামলাতে সেনাবাহিনীর একটি দল কারাগারে যায় জেল সুপার মঞ্জুর হোসেন বলেন কারাগার থেকে কোনো কয়েদি পলায়নের ঘটনা ঘটেনি

তবে সেনাবাহিনীর যারা চলে এসছেন দুটো আমরা তাদেরকে ধন্যবাদ জানাই বাড়ি জামিন আপনি শুনতে হবে আপনি নেই